হাই বন্ধুরা, দেখো আজ সকালবেলা একদম গঙ্গায় চলে এসেছি। এইদিকে দিদিও, দিদির স্নান হয়ে গেছে, আমি আসতে লেট হয়ে গেছি। দিদিরা সব টুকটুকিতে, মা দিদি কাকিমা সবাই মিলে টুকটুকিতে এসে গেছিলো, আর আমি হাজবেন্ড আর ছেলে আসলাম হচ্ছে স্কুটিতে, দেরি করে, একদম দেরি হয়েছে, স্নান হয়ে গেছে।
দেরি করে।
আর ওরা চলেও যাবে যেহেতু দিদির বাড়িতে কি আছে
আজকে আজকে ওর একটা প্রোগ্রাম আছে।
আজকে একটু প্রোগ্রাম আছে, তার জন্য তাড়াতাড়ি চলে যেতে হবে। আমি এখনো স্নান করিনি, তাই চলো ওরা বেরিয়ে যাবে তারপরে স্নান করবো। আর এইদিকে দেখো চারিদিকটা আজকে ভিড় কেমন,
প্রচুর ভিড়, প্রচুর ভিড়, মানে সেই ভিড় আজকে।
প্রচুর ভিড়।
দিদিরা তো সবাই চলে গেল বাড়িতে, এবার আমরা স্নান করে নেবো। দিদি কাকিমা মা সব একসাথেই ছিল। এদিকে দেখো যত বেলা হচ্ছে যেন আরও ভিড়টা বাড়ছে। আসলে আজকে সারাদিনই স্নান করার যোগ আছে।
সেটা পড় নেবো
ঠিক আছে, আমার তাহলে আর কোনো বউনি করতে হবে
না। মা ধরো তোরা দুজন স্নান করাই, তারপরে আমি যাচ্ছি, আমি ব্যাগটা ধরে থাকি।
এই গামছাটা তোমার লাগবে তো মাথায়? এটা আমি এখন নেবো না তো।
না না তুই উঠে এসে নিবি, সব গামছা ভিজাতে হবে না।
এই সময় জল পরিষ্কার থাকে।
ও বাবা, ওই বউটা সাঁতার কাটছে দেখো, ওই চেহারাই আমি তো পারবোই না।
ভালোই তো। হ্যাঁ, ওই ওই চেহারা এখানে একটা ইসে থাকা দরকার, নৌকা নিয়ে দাঁড়িয়ে থাকা দরকার। কেন বলতো?
কেন?
কোনো অ্যাক্সিডেন্ট হতেই পারে,
হ্যাঁ
কোনো অ্যাক্সিডেন্ট হতেই পারে।
আমরা পুরো ফাঁকা জায়গায় দাঁড়িয়েছি, কোনো গেঞ্জাম নেই না।
ওইদিকে দেখো ছেলের হাজবেন্ড নেমে গেছে, ছেলে তো ভয় পায়, ভয় পাচ্ছে, ওর পাপা বকা দিয়ে দিয়ে করাচ্ছে। আর এইদিকে দেখো বাবা কত ভিড়, যত সময় যাচ্ছে যেন ভিড় হয়ে যাচ্ছে।
ছেলেকে দেখো ভয় কিভাবে ডুব দিচ্ছে, ও নাকি আবার সাঁতার শিখবে। ওর পাপা বলেছে তোকে এবার থেকে সাঁতার শিখাতে নিয়ে যাব, সাঁতার শিখতেই হবে। তো দেখো স্নান হয়ে গেছে, ব্যাস ডুব দিয়ে চলে আসছে। ও আসলেই এবার আমি নেমে যাবো।
হাত দে, হাত দে, মুছে রয়ে গামছা বাবা, মুছে রয়ে গামছা।
আমার হাজব্যান্ডকে দেখো কোথায় চলে গেছিলো সাঁতার কাটতে কাটতে, ভালোই সাঁতার কাটতে পারে, আমিও পারি না, জলে প্রচণ্ড ভয় পাই। আর দেখো এই যে আমিও নেমে গেছি। আমি তো বাবা হাত ধরে আছি, হাত ছেড়ে থাকা আমার পক্ষে সম্ভব না জলের মধ্যে। এ প্রথমে অনেকটাই ভয় লাগে, যেহেতু ভয় পাই, কিন্তু কিছুক্ষণ পরে না আস্তে আস্তে ভয়টা কেটে যায়। আর জল বন্ধুরা এত ঠান্ডা, তোমাদের কি বলবো, যতক্ষণ এই যে দাঁড়িয়ে আছি না ঠান্ডা লাগছে খুব, একবার ডুব দিয়ে নিলে কিন্তু আর সেটা কিচ্ছু মনে হচ্ছে না। আর তোমরা শুধু দেখো আমি ওর হাত কিন্তু ছাড়ছি না। আর ওই দিকে দেখো নৌকা যাচ্ছে।
এখন এডিট করছি আর দেখছি মনে হচ্ছে যে আর একবার চলে যাই গঙ্গায় স্নান করতে। সত্যিই খুব ভালো লাগে ওখানে স্নান করতে। আর তোমরা তো ভিডিওটা দুদিন পরে দেখছো, যেহেতু আমি এডিটটা একটু দেরি করেই করলাম। বুধবার দিনকে গেছিলাম যে স্নান করতে। আর এইদিকে দেখো আমরা দুইজন একসাথে ডুব দিচ্ছি। আমরা দুইজন একসাথে ডুব দিয়ে তারপরে আমরা উঠে যাবো, আর বেশিক্ষণ থাকবো না। তোমরা এই দিনকে কারা কারা স্নান করেছো গঙ্গায় জানিও। আমাদের তো অনেকটাই সুবিধা, যেহেতু গঙ্গাটা বাড়ির কাছেই। অনেকজনা তো অনেক দূর দূর থেকে এসেছে। আর এইদিকে দেখো যত বেলা হচ্ছে ভিড়টা যেন সত্যিই অনেকটাই বাড়ছে। দেখো স্নান করে উঠে এসেছি, এবার কাপড়টা চেঞ্জ করে আসি সাথে দেখো।
তো দেখো কাপড় চেঞ্জ করে পুরো চলে এসেছি। আর আজকে এত ভিড়, দেখো হাজবেন্ড আছে। আর এইদিকে দেখো গাছগুলো কি সুন্দর, ফুল গাছগুলো। দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরাতে দেখো। এর আগেবার যখন আসলাম এই গাছগুলো লাগিয়েছিল বলো, মানে ফুল হয়নি আর কি, একটু বড় ছিল। কি সুন্দর ফুলগুলো হয়েছে।
চলো তোমাদের চারিদিকটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। আমাদের তো পুজো দেওয়া হয়ে গেছে, পুজো দেওয়ার সময় ভিডিও করতে পারিনি যেহেতু অনেকটাই ভিড় আছে ভেতরে। পুজো দিয়ে বেরিয়ে এসেই তোমাদেরকে চারিদিকটা দেখাচ্ছি। তোমাদের কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কিন্তু জানিও, ভালো লাগলে পাশে থেকো বন্ধুরা।
মৌচাক এইটা কত মৌচাক। এর আগেবার যখন এসেছিলাম তখন এটা ভেঙে এটা নতুন করছে, তার পাশেই আবার।
দেখো মন্দিরের সামনে কত ভিড় আজকে পুজো দেওয়ার জন্য। আমাদেরও অনেকটা লেট হয়ে গেছে, এখন বাজে বারোটা, এসেছি সেই সকালবেলায়। আর এইদিকে দেখো ওখান থেকে বেরিয়েই চলে আসলাম এই দিদিভাইয়ের চায়ের দোকানে। আমরা যখনই আসি এই দিদিভাইয়ের চা এখানেই চা খাই, খুব ভালো চা করে। তো এখান থেকে দুটো বিস্কুট নিয়ে নিয়েছিলাম আর চা খেয়ে এসেছিলাম। দেখো আমরা তিনজনেই চা নিয়ে নিলাম। আর ভাবছি সামনে একটা মন্দির আছে, চলো তোমাদেরকে না ওখান থেকেও ঘুরিয়ে নিয়ে আসবো। তার জন্য দেখো আমরা হাঁটতে শুরু করে দিলাম। এই দেখো তোমাদের যে মন্দিরের কথাটা বলেছিলাম, এটা কিন্তু নতুন করেছে, নতুন বলতে তাও বেশ কয়েক মাস হয়ে গেছে। এইদিকে দেখো মাস বললে তো ভুলই হবে, যেহেতু এটা বছর হয়ে গেছে। কত সুন্দর দেখো মন্দিরটা, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
আমরা যখনই আসি তখনই কিন্তু এদিক থেকে ঘুরে যাই, ভালোই লাগে। আর এদিকে দেখো কত সুন্দর ওপরটা করেছে। চলো তোমাদের এই মন্দিরের চারিদিকটা ঘুরে দেখাবো। দেখো ওখানে কিন্তু অনেকজনই আছে, এইভাবে বসে আছে। তোমরা মন্দিরের চারিদিকটা দেখলে তো কত সুন্দর করে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও এই মন্দিরটা।
তো চুলটা ছেড়ে একটু দাঁড়ালাম, তোমাদেরকে ওই ওই মন্দিরটা থেকে ঘুরিয়ে নিয়ে আসলাম। তাই চলো ভিডিওটা এখানে এসেই শুরু করলাম, গঙ্গাতে এসেই, তা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে পাশে থেকেও আবার নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হবে। এবার আমরা এখান থেকে বেরিয়ে যাবো। তাই চলো টাটা বন্ধুরা।